Hi everyone, welcome to Rafi's English. Guys, আজকের এই ক্লাসটি যে মনোযোগ দিয়ে শেষ অবধি দেখতে পারবে সেই সম্পূর্ণ ইংরেজি রিডিং পড়াটা একদম সঠিকভাবে শিখে যাবে। আমি গ্যারান্টি দিচ্ছি যে এভাবে আর কেউ কোনোদিন তোমাদেরকে ইংরেজি শেখায়নি। তো দেখো, প্রথমে আমরা এ এর আ সাউন্ড বা আকারের জন্য বসার নিয়মটা শিখব। নিয়মটা হলো শব্দের শেষে এ এর পরে যদি এল, আর, এস টি কিংবা এফ টি এদের যে কোনো একটি থাকে, তাহলে ওই এ ভাওয়েলটির সাউন্ড সবসময় আকার হয়ে যাবে। উদাহরণগুলো দেখলেই তোমরা এই নিয়মটি খুব ভালো করে বুঝতে পারবে। যেমন দেখো, শব্দের শেষে এ এর পরে এল বর্ণটি থাকলে আকার হওয়ার কিছু উদাহরণ, যেমন dental, tidal, metal, vocal, canal, normal, mental, final, loyal, capital এবং মিউজিক্যাল অ্যাটসেট্রা। তো লক্ষ্য করো গাইজ, উপরের প্রতিটি শব্দের শেষে এ এর পরে এল বর্ণটি আছে, তাই এখানে এ এর সাউন্ড আকার হয়েছে। আশা করি তোমরা এই নিয়মটি এখন খুব ভালো করে বুঝতে পেরেছ। এবার তাহলে চলো দেখি এ এর পরে আর বর্ণটি থাকলে ওই এ এর আকার হওয়ার কিছু উদাহরণ, যেমন bar, car, jar, star, park, harm, army, charm, market, garment, carpet, darker, farmer etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে এ এর পরে আর আছে, তাই এসব জায়গায় এ এর সাউন্ড আকার হয়েছে। বোঝা গেল? এবার দেখো, শব্দের শেষে এ এর পরে এস টি এই বর্ণ দুটি একসাথে থাকলে ওই এ এর সাউন্ড আকার হয়ে যায়। তার কিছু উদাহরণ, যেমন first, last, cast, bust, must, fast, vast, blast etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে কিন্তু এ এর সাউন্ড আকার হচ্ছে, কারণ এ এর পরে সবগুলো শব্দেই এস এবং টি আছে একসাথে। তাই আশা করি এই নিয়মটিও তোমাদের বুঝতে কোনো সমস্যা হয়নি। এখন তাহলে চলো এ এর পরে এফ এবং টি এই বর্ণ দুটি থাকলে যে এ এর সাউন্ড আকার হয়ে যায় তার কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, যেমন daft, craft, graft, draft, Raft, shaft, waft etcetera. লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে কিন্তু এ এর পরে এফ এবং টি আছে একসাথে, তাই এই শব্দগুলোতে এ এর সাউন্ড আকার হয়েছে। বুঝতে পেরেছ? তাহলে এ এর আকার হওয়ার নিয়মটি হলো শব্দের শেষে এ এর পরে এল, আর, এস টি অথবা এফ টি এদের যে কোনো একটি থাকলে ওই এ এর সাউন্ড সবসময় আকার হয়ে যাবে। ঠিক আছে? এবার তাহলে চলো দেখি এ এর আকার হওয়ার দ্বিতীয় নিয়মটি। দ্বিতীয় নিয়মটি হলো কোনো বড় শব্দে এ ভাওয়েলটি পরপর দুইবার থাকলে দুই নাম্বার এ এর সাউন্ড সবসময় আকার হয়ে যায়। কিছু উদাহরণ দেখলেই তোমরা এই নিয়মটি বুঝতে পারবে। যেমন banana, canal, fanatic, marathon, paragon, galaxy, magazine, capacity, paradise, harass, calamity, parallel, paralysis etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রত্যেকটি শব্দে এ ভাওয়েলটি কমপক্ষে দুইবার করে আছে, তাই দুই নাম্বারে থাকা এ ভাওয়েলটির উচ্চারণ সব জায়গায় আকার হয়ে গেছে। বুঝতে পেরেছ? ভিডিওটি টেনে পিছনে গিয়ে আবার উচ্চারণগুলো শুনে আসো, তাহলে পার্থক্যটা বুঝতে পারবে। কেমন? এবার তাহলে চলো এ ভাওয়েলটির আকার হওয়ার তিন নম্বর নিয়মটি জেনে নেওয়া যাক। নিয়মটি হলো জি আর এবং পিএইচ এদের মাঝে যদি এ থাকে তাহলে ওই এ এর উচ্চারণটা আকার হয়ে যায়। যেমন graph, graphic, autograph, biography, photograph, paragraph, pictograph, phonograph etcetera. লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে এ বর্ণটা জি আর এবং পিএইচ এর একদম মাঝে আছে, তাই এখানে এ ভাওয়েলটির সাউন্ড আকার হয়ে গেছে। ঠিক একইভাবে আর এবং সিটি এদের মাঝে এ ভাওয়েলটি থাকলেও ওই এ এর উচ্চারণটা আকার হয়ে যায়। যেমন attract, attraction, distract, abstract, extract, contract, retract, subtract etcetera. তো খেয়াল করে দেখো, উপরের প্রতিটি শব্দে এ ভাওয়েলটির আগে আর এবং পরে সিটি আছে, যার জন্য এই শব্দগুলোতে কিন্তু এ এর সাউন্ড আকার হয়ে গেছে। বোঝা গেল? মূল কথা হলো সাধারণত মোট তিনটি কারণে এ ভাওয়েলটির আকার হয়ে যায়। আশা করি এখন থেকে তোমাদের এ এর আ সাউন্ড নিয়ে আর কোনো দিন কোনো সমস্যা হবে না।
এবার তাহলে চলো ই ভাওয়েলটির আ সাউন্ড হওয়ার নিয়মটি শিখে নেওয়া যাক। নিয়মটি হলো ই এর পরে আর থাকলে ওই ই এর সাউন্ড সবসময় আ বা আকার হয়ে যায়। কিছু উদাহরণ দেখলেই খুব সহজেই এই নিয়মটিও তোমরা খুব ভালোভাবে বুঝে যাবে। যেমন her, alert, alter, abort, expert, insert, divert, convert, etcetera. আবার ই এর পরে এ আর বর্ণ দুটি থাকলেও ই এর সাউন্ড আকার হয়ে যাবে, কিন্তু শর্ত হলো আর এর পরে যে কোনো একটি বর্ণ থাকতে হবে। বুঝতে পেরেছ? তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন earth, earn, early, far, hard, learn, heart, search, etcetera. তো গাইজ, একটু লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে ই এর পরে হয়তো আর আছে, নয়তো বা এ আর আছে একসাথে, তাই এইসব শব্দে ই এর সাউন্ড আকার হয়েছে। আশা করি এখন তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছ। এখন তাহলে চলো আই এর আ বা আকার হওয়ার নিয়মটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো আই এর পরে আর বর্ণটা থাকলে ওই আই এর সাউন্ড সবসময় আ বা আকার হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন bird, girl, farm, sir, dirty, thirty, birth, third, star, first, circus, skirt, shirt, art, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে আই এর ঠিক পরেই আর আছে, সেজন্যই কিন্তু এসব শব্দে আই এর সাউন্ড আ বা আকার হয়ে গেছে। কি বুঝতে কোনো সমস্যা হচ্ছে না তো? প্রথমে আমরা দেখব যে আ সাউন্ডের জন্য ও ভাওয়ালটি কখন কখন বসে থাকে। তো দেখো, প্রথম নিয়মটি হলো ডাব্লিউ এবং আর এই বর্ণ দুটির মাঝে ও ভাওয়ালটি থাকলে ওই ও এর সাউন্ড সবসময় আ এর মতো হয়ে যায়, অর্থাৎ ও এর আগে ডাব্লিউ এবং পরে আর অথবা এন এর যে কোনো একটি থাকলে ওই ও এর সাউন্ড আ হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, যাতে তোমরা খুব সহজে এই নিয়মটি আরো ভালো করে বুঝতে পারো। যেমন দেখো, ওয়ার্ক, Word, worse, world, worship, worth, worry, warm, one, wonder, wonderful, warn, worst, network, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের মাঝে ও এর আগে ডাব্লিউ এবং ও এর পরে আর অথবা এন আছে, অর্থাৎ ও ভাওয়েলটি তাদের মাঝে আছে। ঠিক এই কারণেই এসব শব্দে ও এর সাউন্ড আ বা আকার হয়ে গেছে। ঠিক আছে, আশা করি এখন তোমরা এই নিয়মটি ক্লিয়ারভাবে বুঝতে পেরেছ। তাহলে চলো এখন ও এর আ বা আকার হওয়ার দ্বিতীয় নিয়মটি দেখে নেওয়া যাক। আর নিয়মটি হলো, শব্দের মাঝে ও এর পরে ডাব্লিউ থাকলে ওই ও এর সাউন্ড আকার হয়ে যায়। তাহলে চলো এখন এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন towel, crown, brown, browser, drown, frown, power, town, tower, flower, crowd, mount, vowel, drowsy, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের মাঝে ও এর পরে ডাব্লিউ আছে, যে কারণে এসব শব্দে ও এর আ বা আকার হয়েছে। অর্থাৎ মূল কথা হলো ও এর পরে ডাব্লিউ বর্ণটি থাকতেই হবে। কেমন? আশা করি এই নিয়মটিও তোমরা খুব ভালো করেই বুঝতে পেরেছ। এবার তাহলে চলো ও এর আ সাউন্ড হওয়ার তৃতীয় রুলটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো, শব্দের মাঝে ও এর পরে ইউ থাকলে ওই ও এর সাউন্ড আ বা আকার হয়ে যায়। এই নিয়মের কিছু উদাহরণ দেখলেই নিয়মটি তোমাদের কাছে আরও বেশি সহজ হয়ে যাবে। যেমন দেখো, count, double, foul, house, loud, touch, tough, mouth, sour, round, cloud, doubt, shout, pound, etcetera. তো গাইস, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের মাঝে ও এর পরেই ইউ ভাওয়েলটি আছে, যার জন্য কিন্তু এসব শব্দে ও এর সাউন্ড আকার হয়ে গেছে। আশা করি তোমরা এই নিয়মটি ভালো করে বুঝতে পেরেছ।
তাহলে চলো এখন ও এর আ সাউন্ড হওয়ার সর্বশেষ রুলটি শিখে নেওয়া যাক। আর রুলটি হলো ও ভাওয়েলটির পরে এন, ভি অথবা TH থাকলে ওই ও এর সাউন্ড বেশিরভাগ সময়ে আকার হয়ে যায়, তবে মনে রাখবে সব সময় না। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন love, cover, glove, discover, oven, money, honey, month, Monday, one, done, once, front, other, mother, brother, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের শেষে ও এর পরে হয়তো এন আছে, নয়তো ভি আছে, অথবা TH আছে ও ভাওয়েলটির পরে, যার জন্য এসব শব্দে ও এর সাউন্ড আকার হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। Moving on. তো দেখো, আ সাউন্ডের জন্য ইউ ভাওয়েলটি ব্যবহারের প্রথম নিয়মটি হল দুটি কনসোনেন্টের মাঝে ইউ ভাওয়েলটি থাকলে ওই ইউ এর সাউন্ড আ হয়ে যায়। গাইস, এই নিয়মটিকে আমরা এভাবেও বলতে পারি যে ক্লোজড সিলেবলের মধ্যে ইউ থাকলে ওই ইউ ভাওয়েলটির সাউন্ড আ হয়ে যায়, কারণ আমরা জানি যে ক্লোজড সিলেবল হলো এমন একটি সিলেবল যা কোনো একটি কনসোনেন্ট দিয়ে শেষ হয়। এখন তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, কারণ উদাহরণগুলো দেখলেই তোমরা খুব সহজেই নিয়মটি আরও ভালো করে বুঝতে পারবে। যেমন দেখো, but, cut, fun, gun, hut, nut, run, virus, public, number, bundle, humble, multiple, subway, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে ইউ বর্ণটি দুটি কনসোনেন্টের মাঝে আছে, অর্থাৎ এই শব্দগুলোতে ইউ বর্ণটি একটি ক্লোজড সিলেবলের মধ্যে আছে, সেজন্য এসব শব্দে ইউ এর সাউন্ড আ বা আকার হয়ে গেছে। আশা করি এই নিয়মটি বুঝতে তোমাদের তেমন কোনো সমস্যা হয়নি।
ইউ ভাওয়েলটির আ বা আকার হওয়ার দ্বিতীয় নিয়মটি হল ইউ এর পরে ডাবল লেটার বা কাপল লেটার থাকলে ওই ইউ এর সাউন্ড আ বা আকার হয়ে যায়। কিছু উদাহরণ দেখলেই নিয়মটি খুব সহজে বুঝে যাবে। যেমন প্রথমেই দেখো ডাবল লেটার, অর্থাৎ একই রকমের বর্ণ দুইবার থাকার উদাহরণ, যেমন button, butter, summer, rubber, runner, sudden, puppet, etcetera. তাহলে এবার দেখো কাপল লেটার, অর্থাৎ ভিন্ন দুটি কনসোনেন্ট you ভাওয়েলটির পরে থাকলে ইউ এর সাউন্ড আ হওয়ার কিছু উদাহরণ, যেমন murder, publish, burden, curly, fungi, Dublin, purpose, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো উপরের প্রতিটি শব্দে ইউ এর পরে হয়তো একই রকমের দুটি বর্ণ আছে অথবা ভিন্ন দুটি কনসোনেন্ট একসাথে আছে, তাই এসব শব্দে ইউ এর সাউন্ড আ হয়ে গেছে, অর্থাৎ আকার হয়েছে। আশা করি তোমরা এই নিয়মটি খুব ভালো করে বুঝতে পেরেছ। এখন তাহলে চলো ইউ এর আ বা আকার হওয়ার তৃতীয় রুলটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো শব্দের শেষে ইউ এর পরে সিকে, ডিজিই অথবা টিসিএইচ থাকলে ওই ইউ এর সাউন্ড সবসময় আ বা আকার হয়ে যাবে। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন দেখো ইউ এর পরে সিকে থাকলে আ বা আকার হওয়ার উদাহরণ, যেমন buck, duck, luck, suck, truck, chuck, puck, etcetera. এবার দেখো ইউ এর পরে ডিজিই থাকলে ইউ ভাওয়েলটির আ হওয়ার কিছু উদাহরণ, যেমন জাজ, বাজেট, ফাজ, খাজল, স্মাজ, গ্রাজ, নাজ, এটসেট্রা। এখন তাহলে চলো ইউ এর পরে TCH থাকলে ইউ এর আ হওয়ার কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, যেমন Dutch, clutch, hutch, crutch, notch, Latch, frach, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে ইউ এর পরে হয়তো সিকে আছে, নয়তো ডিজিই আছে, আর না হয় TCH আছে। তাই এসব শব্দে ইউ এর সাউন্ড আ বা আকার হয়ে গেছে। আশা করি এখন তোমরা এই নিয়মটিও খুব ভালো করেই বুঝতে পেরেছ। তো গাইজ, you এর আ সাউন্ড হওয়ার তৃতীয় রুলটি হলো ইউ এর আগে এ অথবা ও থাকলে এবং ইউ এর পরে GH থাকলে ওই ইউ এর সাউন্ড সবসময় আ বা আকার হয়ে যায়। অর্থাৎ ইউ ভাওয়েলটি তাদের মাঝে থাকলে ওই ইউ এর সাউন্ড আকার হয়ে যায়। এই নিয়মের কিছু উদাহরণ দেখলেই নিয়মটি তোমরা খুব ভালো করে বুঝতে পারবে। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন laugh, tough, rough, enough, calf, buff, muff, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে ইউ এর পরে হয়তো এ আছে, আর না হয় ও আছে, এবং তারপরে GH আছে একসাথে। সেজন্যই এসব শব্দে ইউ এর সাউন্ড আ বা আকার হয়ে গেছে। আশা করি এখন তোমরা বুঝতে পেরেছ। এখন তাহলে চলো ইউ ভাওয়েলটি আ সাউন্ড দেওয়ার সর্বশেষ রুলটি শিখে নেওয়া যাক। আর রুলটি হলো ইউ এর পরে আর থাকলে ওই ইউ এর সাউন্ড আকার হয়ে যায়। কিছু উদাহরণ দেখলেই এই নিয়মটিও তোমরা আরো ভালো করে বুঝতে পারবে। যেমন দেখো, burn, heart, shirt, curtain, turtle, nurse, burger, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে ইউ এর পরেই আর বর্ণটি আছে, সেজন্য এসব শব্দে ইউ এর সাউন্ড আকার হয়ে গেছে। আশা করি এই নিয়মটি বুঝতে তোমাদের তেমন কোনো সমস্যা হয়নি। তবে মনে রাখবে, ইউ এর পরে ওয়াই বর্ণটি থাকলেও কিন্তু ওই ইউ এর সাউন্ড আকার হয়ে যায়। যেমন দেখো, বাই, গাই, বায়ার, এটসেট্রা। আজ এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটি নিয়মের সাথে। সে পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফেজ।